অসুস্থ স্বাস্থ্যকর্মীর প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিল All Tripura Community Health Officer Organisation। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে All Tripura Community Health Officers অর্গানাইজেশনের নেতৃত্বরা জানান, মোহনপুরের ব্রহ্মটিলা এলাকার বাসিন্দা তাপস দেবনাথ জিরানিয়া খোলা আয়ুষ্মান আরোগ্য মন্দিরের দীর্ঘদিন ধরে এমপিডব্লিউ হিসেবে কর্মরত ছিলেন। সম্প্রতি তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। লিভার সিরোসিসে আক্রান্ত তাপস দেবনাথ বর্তমানে হায়দ্রাবাদের একটি হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে তার পরিবার একটি কঠিন সময়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বিশেষ করে আর্থিক সমস্যায় ভুগছে। তাই তাপস দেবনাথের চিকিৎসার জন্য All Tripura Community Health Officers অর্গানাইজেশনের পক্ষ থেকে তার বোনের হাতে কুড়ি হাজার টাকার চেক তুলে দেওয়া হয়েছে। সংগঠনের নেতৃত্ব অসুস্থ তাপস দেবনাথের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
তার দিকে মানবিকভাবে সবাই যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং আর্থিকভাবে যাতেও তাদের সাহায্য করে এবং সবাই যাতে প্রার্থনা করে উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং রাজ্যবাসীকে যেভাবে আগেও যেভাবে ওনার যে হেলথ সার্ভিসটা দিচ্ছিলেন সেইভাবে আবার নতুন করে হেলথ সার্ভিসটা দেওয়া শুরু করুক।